প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এখন আপনাদের সামনে কথা বলবো Seikh Hasina র রাজনৈতিক জীবন নিয়ে। Seikh Hasina র রাজনৈতিক জীবন কি শেষ নাকি পুনরুজ্জীবন হলো, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো মূলত একটি সংবাদ মাধ্যমের সূত্র ধরে। বিবিসি বাংলা আজকে একটি স্টোরি করেছে, তার শিরোনামটা হলো যে Seikh Hasina র রাজনৈতিক জীবন কি এখানেই শেষ? এই শিরোনামটা এবং এর ভেতরে স্টোরিতে যা দেখলাম, যা পড়লাম, গতকালকেই দেখেছি, ভিডিওতে দেখেছি, বিবিসির ভিডিও পেজে আমি কমেন্টও করেছি। একজন রাজনৈতিক বিশ্লেষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের একটা মন্তব্য নিয়ে, সেই শিক্ষক বলছেন যে Seikh Hasina র রাজনৈতিক জীবনের এখানেই সমাপ্তি ঘটে গেল, ফিনিশ। কিন্তু আমি একমত নয়। আমি যদি এক কথায় আমাকে জিজ্ঞেস করেন যে Seikh Hasina র রাজনৈতিক জীবনের আসলে পুনরুজ্জীবন ঘটল, গত 4.5 দশক যাবৎ Seikh Hasina বাংলাদেশ Awami League এর নেতৃত্ব দিচ্ছেন 1981 সাল থেকে, প্রায় 4.5 দশক, এবং Awami League এর সভানেত্রী তিনি এই 4.5 দশক যাবৎ মূল কাণ্ডারি। এই সময়কালে তার জীবনে বহু ঘাত প্রতিঘাত গেছে, বিরোধী দলে থেকেছেন, জেল খেটেছেন, এই বাংলার জল কাদা মাটি মিশিয়ে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া দৌড়ে বেরিয়েছেন দলকে সংগঠিত করবার জন্য। এবং সেই Awami League প্রধান Seikh Hasina র রাজনৈতিক জীবন রাতারাতি শেষ হয়ে যাবে। এই শেষ হয়ে যাবার প্রসঙ্গ কেন আসছে? এই সাম্প্রতিক সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায়, ফাঁসির রায়। এই মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে তার জীবন শেষ, তার রাজনৈতিক জীবন শেষ। আমি বলবো যে প্রশ্নই আসে না, শেষ তো হয়নি, বলবো পুনরুজ্জীবন হলো। বিশেষ পরিস্থিতিতে এই নেতৃত্ব আরো শক্ত হলো, শক্তিশালী হলো। ঘাত প্রতিঘাত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে তিনি বেঁচে গিয়ে আবারও সমৃদ্ধ হলেন তিনি। যারা বলছেন শেষ, তারা একটু পেছনের দিকে তাকিয়ে দেখুন, তাদেরকে একটু পেছনের দিকে তাকিয়ে থাকতে বলি যে এই যে আজকে ধরুন বিএনপি বা জামাত, বিএনপির কথায় চিন্তা করুন, বিএনপি প্রধান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কদিন আগেও, আজ থেকে 2 বছর আগের কথাও যদি চিন্তা করেন, তার রাজনৈতিক জীবন, তার শারীরিক অবস্থা একদম শেষ হয়ে গিয়েছিল। যে বেগম খালেদা জিয়া আর কোনোদিন নির্বাচনের মাঠে আসবেন, নির্বাচন করবেন, এটা কেউ কল্পনা করতে পারেননি। কিন্তু এবার বিএনপির মনোনয়ন ঘোষিত হয়েছে, তিনি তিন তিনটি আসনে নির্বাচন করবেন, নির্বাচনে লড়বেন, এমনটাই দেখা গেল। এবং তিনি সাজাপ্রাপ্ত ছিলেন, তার সাজাও ভেনিশ হয়ে গেল। তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন লন্ডনে নির্বাসনে আছেন, প্রায় 18 বছর হতে চলল, এখন পর্যন্ত তিনি দেশে ফেরার লাইসেন্স পাননি। তার নামেও যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ছিল, সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। তিনি বাংলাদেশে কখনো নির্বাচন করবেন এটি কেউ কল্পনাও করেননি। আজ থেকে 2 বছর আগে Awami League এর অবস্থাটা এমন ছিল যে গাছের পাতাও বলতো যে Awami League করি। এটা এই জন্য মনে পড়লো, দুদিন আগে ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপি নেত্রী, তার একটি বক্তব্য দেখছিলাম যে তিনি বলছেন যে Awami League এর অবস্থা এমন ছিল গাছের পাতাও Awami League করে, কিন্তু এখন একদম পুরো রিভার্স করে এখন বিএনপি গাছের পাতাও নাকি বিএনপি করে, এমনটা তিনি দেখতে পাচ্ছেন। এই যদি অবস্থা হয়, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি থাকার পরেও তার সাজা সব ভ্যানিশ হয়ে যায়, মওকুফ হয়ে যায়, তিনি নির্বাচন করেন এবং মৃত্যু শয্যায় প্রায় থাকা একজন মানুষ তিন তিনটি আসনে নির্বাচন করতে পারেন, তাহলে Awami League প্রধান Seikh Hasina র জীবন কিভাবে শেষ হয়ে যায়? আবার দেখুন জামাতে ইসলামী। জামাতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী একটি দল এবং এই দেশটার জন্মটাই মেনে নিতে পারেনি। সেই জামাতে ইসলামী এখন বাংলাদেশের রাজনীতির বলতে গেলে বিএনপির চেয়েও বড় নিয়ন্ত্রক হয়ে গেছে, প্রধান নিয়ন্ত্রক। এই জামাতে ইসলামের সিগন্যাল পাচ্ছে না বলেই তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো পর্যন্ত দেশে ফিরতে পারছেন না। জামাতের সিগন্যাল হলেই তিনি দেশে ফিরতে পারবেন। এর মূল কারণ এটা, মূল নেপথ্য কারণ এটা। ক্যান্টনমেন্ট বলুন, এ বলুন, সে বলুন, জামাতি সিগন্যালের উপর ডিপেন্ড করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। কাজেই যারা সাজাপ্রাপ্ত ছিলেন, যারা শয্যাশায়ী ছিলেন, মৃত্যু পথযাত্রী ছিলেন, তারা রাজনীতিতে এখন এই মুহূর্তে যদি দেখেন দোর্দণ্ড প্রতাপে রাজনীতি করছে। হ্যাঁ, প্রধান নেতা দেশের বাইরে, কিন্তু রাজনীতি তো করছে এবং সবাই বলছে, গাছের পাতাও বলছে যে আমি বিএনপি করি। আবার যে জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিরোধিতা করা, এই দেশের জন্ম মানেননি, সেই জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তে প্রধান নিয়ন্ত্রক। সবচেয়ে বড় উদাহরণ, প্রধান নিয়ন্ত্রক বিএনপি এখনো অবশ্য বুঝতে পারে না, পারলেও এটাকে আমলে নেয় না। এই যে সর্বশেষ যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হলো, সেগুলো কারচুপির নির্বাচন হোক আর যেভাবেই হোক না কেন, জামাতের সেই স্ট্রেংথ, সেই শক্তিটা আছে বলে সবগুলো ছাত্র সংসদ এক চিটিয়ে জামাতের বিজয়। বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল ওই কারচুপিটা করে তো বিজয় অর্জন করতে পারেনি। ছাত্রদলের বা বিএনপির কাছে পরিস্থিতি অনুকূলে নেই বলেই পারেনি। জামাতের আছে, জামাত পেরেছে। এভাবে চলতে থাকলে জাতীয় সংসদ নির্বাচনেও জামাত তাদের মতো করে ফল তাদের পকেটে নিয়ে যেতে পারবে, বিএনপি চেয়ে চেয়ে দেখবে। আর Awami League তো এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ। এই বিদ্যমান অবস্থা যদি থাকে, যতই বলি যে আওয়ামী লীগের 50-60% ভোট আছে, তবু একপাক্ষিকভাবে নির্বাচন করে তাদের পক্ষে ফল নিয়ে যাবে, সংসদে যাবে, সরকার গঠন করবে। আর যদি একবার সরকার গঠন করতে পারে, তাহলে তো আপনারা দেখেছেনই অতীতেও কি হয়েছে। কেউ একজন সরকার গঠন করতে পারলে তাকে নামানোটা কতটা কঠিন হয়ে যায়। ঠিক তেমনি নির্বাচনটা যদি হয়ে যায়, জামাত যদি সরকার গঠন করে, তাহলে তেমনটাই হবে। আমি বলছিলাম যে Awami League যে Awami League স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং যে Awami League প্রধান Seikh Hasina দেশকে একটা উন্নয়নের, উন্নতির একটা চরম জায়গায় নিয়ে গেছে, সেই Seikh Hasina র নেতৃত্ব এখানেই শেষ। বিশ্লেষক বলছেন এখানেই শেষ, না, প্রশ্নই আসে না। Awami League অসংখ্যবার এরকম নানা রকম ঘাত প্রতিঘাতে পড়েছে। আমি বলবো সেই সময়গুলোর থেকে Awami League এখন অনেক ভালো আছে। আপনি যদি ৭৫ পরবর্তী আওয়ামী লীগের কথাই চিন্তা করেন, ৭৫ পরবর্তী Awami League প্রধান প্রাণ ভোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছিলেন। তিনি নিহত হবার পরে ৭৫ পরবর্তী সময়ে Awami League ৩টা ৪টা ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। কিন্তু আজকের প্রেক্ষাপট যদি দেখেন, Awami League প্রধান Seikh Hasina বেঁচে আছেন। এটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। Awami League এখনো ভেঙে ৩-৪টা হয়নি এবং ৩-৪টা হবার কোনো লক্ষণও নেই। এটা দ্বিতীয় অ্যাডভান্টেজ আওয়ামী লীগের। এবং পুরো Awami League শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল। আওয়ামী লীগের অন্যান্য নেতার প্রতি অনাস্থা থাকতে পারে, শুধু তাই নয়, শেখ পরিবারের প্রতি, ওই যে যাদের নামের সঙ্গে শেখ আছে, বঙ্গবন্ধুর কন্যাদ্বয়ের বাইরে যে যারা শেখ পরিবার দাবি করেন তাদের ব্যাপারে অনাস্থা থাকতে পারে, অনাস্থা আছে, জনরোষ আছে, কিন্তু শেখ হাসিনার ব্যাপারে Awami League অবিচল। তার নেতৃত্বে Awami League ঘুরে দাঁড়াতে চায়।
তাহলে Seikh Hasina র রাজনৈতিক জীবন এখানে শেষ করে দেবেন কিভাবে? শুধু তাই নয়, যা বাংলাদেশের যে মানুষগুলো Awami League করেন না, সাধারণ মানুষ গত 16 মাসের শাসন দেখে অতিষ্ঠ হয়ে গেছে ইউনূস সরকারের প্রতি এবং ইউনূস সরকারের পলিটিক্যাল উইং, বর্তমান যে রাজনৈতিক দলগুলো তাদের প্রতি। সেই জায়গা থেকে Awami League এর প্রতি মানুষের আস্থা অনেক বেশি বেড়ে গেছে গত 16 মাসে। Seikh Hasina র প্রতি আস্থা অনেক বেশি বেড়ে গেছে। সেই আস্থার Seikh Hasina র রাজনৈতিক জীবন অসম্ভব, শেষ হতেই পারে না। যে বা যিনি যারা বিশ্লেষণ করছেন যে আজকে Seikh Hasina র জীবন শেষ হয়ে গেছে, তারা এই বাংলাদেশেই থাকবেন কিংবা বিদেশে কোথাও থাকবেন, তারা খুব বেশি দিন না, আগামী 5 বছরের মধ্যে মিলিয়ে নেবেন যে Seikh Hasina কমপক্ষে, তার এখন যা বয়স 78 বছর বয়স, ডক্টর ইউনূসের বয়স 84-85 বছর বা 86 বছর বয়স। 85-86 বছর বয়সে যদি একজন রাষ্ট্রপ্রধান দায়িত্ব পালন করতে পারেন অরাজনৈতিক মানুষ হিসেবে, রাজনীতির কিছুই জানেন না, যার কারণে আজকে আমরা সাফার করছি দেশ কিভাবে চলছে, সেখানে দীর্ঘ রাজনীতি করা, পোড় খাওয়া রাজনীতিবিদ Seikh Hasina গত 4.5 দশক যাবৎ বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম রাজনৈতিক দল Awami League এর নেতৃত্ব দিচ্ছেন। সেই Seikh Hasina 78 বছর বয়স বলছি, 2 বছর পরে আর এক টার্ম যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে কেমনটা হবে? আমি হলফ করে বলতে পারি কমপক্ষে আর একটি মেয়াদ Seikh Hasina বাংলাদেশের সরকার প্রধানের দায়িত্ব পালন করবেন। কারণ তিনিও বারবার বলেন তার কিছু অসমাপ্ত কাজ আছে। 5 আগস্ট তার তো হঠাৎ করে পতন, তিনি সেদিন সকালবেলাও তিনি জানতেন না যে তাকে এইভাবে দেশ ত্যাগ করে চলে যেতে হবে। হ্যাঁ, তার আত্মীয় স্বজন, তার আশপাশের লোকজন হয়তো জানতো, জানবার কারণে ওই যে যাদের সঙ্গে শেখ নামের সঙ্গে তারা দেশ ছেড়ে চলে গেছে আরো দুদিন আগেই। Seikh Hasina জানতেন না, অন্ধকারে ছিলেন। কাজেই Seikh Hasina র নিশ্চয়ই কিছু অসমাপ্ত কাজ আছে, তিনি তো আর বক্তব্যে বলে থাকেন। এই অসমাপ্ত কাজগুলো করবার জন্য কমপক্ষে এক টার্ম তিনি বাংলাদেশ সরকার প্রধান হবেন। আর Awami League এর নেতৃত্বে তো অবশ্যই তার নেতৃত্বেই Awami League আবর্তিত হচ্ছে এখন পর্যন্ত। কাজেই যারা বলছেন যে না, Seikh Hasina র রাজনৈতিক জীবন এখানে শেষ নয়, Seikh Hasina র রাজনৈতিক জীবনের পুনরুজ্জীবন ঘটল, আমি এটি বলতে চাই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।